তো আল্লাহর নবী বলেন চার গুণ দেখে তোমরা বিবাহ করবা। কয় গুণ? এক নম্বর বংশ দেখবা। কি দেখবা? বংশটা কেমন, এর বাপ কেমন, এর মা কেমন, এর নানি কেমন, এর দাদা কেমন, এর দাদি কেমন, এটা অবশ্যই দেখবা। এখন তো আমরা দেখি কি কত কোটি টাকার মালিক, বিদেশে থাকে কিনা, একটা সরকারি চাকরি করে কিনা।
কোটি টাকার মালিক থাকে কি করে কিনা?
আচ্ছা বলেন, সরকারি চাকরির বেতন বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এ আবার পাঁচতলা দশতলা বাড়ি বানাইছে, এ এগুলো কিসের টাকা?
বিশ হাজার, তিরিশ হাজার, বাড়ি বানাইছে, কিসের টাকা?
এগুলো আমি বলতেছি না, আপনারা বলেন কিসের টাকা?
কিসের টাকা?
তো আল্লাহর নবী বলেন বংশ দেখবা, টাকা দেখবা না।
দেখবা না।
এক নম্বরে বংশ দেখবা। এ যুবক, এ যুবতী, তোমরা যখন বিবাহ করবা তখন এক নম্বর যে শর্তটা পূরণ করবা সেটি হলো বংশ দেখবা। ওটা কোন বংশের মেয়ে, বংশটা কেমন, তার মা কেমন, তার বাবা কেমন, দাদা কেমন, দাদি কেমন, নানা কেমন, নানি কেমন, বংশটা কেমন, এটা দেখবা। যদি বংশ ভালো হয় তারপরের যে সাবজেক্টটা, যে ফর্মটা ফিল আপ করতে হবে সেটা দেখবা, এই মহিলাটার অথবা ছেলেটার টাকা আছে কি নাই। কি দেখবা? বংশের পর অর্থ দেখবা আছে কি না। কি দেখবা? অর্থ দেখবা, টাকা আছে কি নাই। যদি টাকা থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, বংশ ভালো আলহামদুলিল্লাহ। তারপরে যে সাবজেক্টটা দেখবা, ওর মাকে দেখবে, ওর মার বাচ্চা কয়টা, মার বাচ্চা। এখন তো আমরা দেখি কি বাচ্চা যদি একটা হয় তাহলে ওই পরিবারে বিবাহ করতে হবে। কিন্তু আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। এ আমার উম্মতের দল, তোমরা ওই মহিলাকে বিবাহ করো যেই মহিলাটার বাচ্চা বেশি হয়, কারণ কাল কিয়ামতের ময়দানে আমি যে আখিরি নবী, আমি যে শ্রেষ্ঠ নবী, আমার একটা ট্রেডিশন হবে, আমার উম্মতের সংখ্যা সমস্ত উম্মত মিলে, সমস্ত নবীর উম্মত মিলে যত উম্মত হয়, আমি শেষ নবীর উম্মত তার থেকে হাজার গুণ বেশি হবে। সেজন্য তোমরা দেখবা যেন তুমি যেই পরিবারে বিবাহ করতেছ ওই পরিবারে ওই মেয়েটার মার বাচ্চা কটা, যদি একটা নিয়ে রেখে দেয় তাহলে একটু সাবধানে বিবাহ করবে, কারণ একটা ও নিছে আর এই বউয়ের নাও হইতে পারে। কি বাস্তব না অবাস্তব? কয় একটা নিয়ে যে জ্বালায় আছে পরেরটা হয় কি না। সেজন্য যে নারীটার বাচ্চা বেশি হবে, যে ছেলেটার বাবার বাচ্চা বেশি, তাকে তোমরা বিবাহ করো। তিন গুণ যদি পূরণ হয়ে যায় তাহলে চতুর্থ নাম্বারে দেখবা ফাজফুর বিদাতিদ্দিন, এই মহিলাটা আল্লাহওয়ালা, এই পুরুষটা আল্লাহওয়ালা কিনা। যদি চার গুণ পূরণ হয়ে যায় তাহলে আর দেরি করিও না, সঙ্গে সঙ্গে ওই পরিবারের মধ্যে বিবাহের মধ্যে বসে যাও। সুবহানাল্লাহ।
মানে মাঝখানে একটা কি দিলাম, যারা বিবাহ করবেন চারটে গুণ দেখবেন, নারী হোক অথবা পুরুষ হোক, চার গুণে গুণান্বিত নারী অথবা পুরুষকে বিবাহ করতে হবে। এটা রসুলের কি? যদি তিনটি গুণ না থাকে উপরের, একদম বংশ ভালো না, টাকাও নাই, বাচ্চাও হয় না, এরকম কম বাচ্চা, এই তিনটাই নাই, কিন্তু একটা আছে ফাসফুর বিজাতিদ্দিন। আল্লাহ নবী বলেন ওটাকে অগ্রাধিকার দিয়ে ওই নারীটা অথবা ওই পুরুষটাকে তোমরা বিবাহ করে ফেলো। সুবহানাল্লাহ। দিনদারিটা অবশ্যই লাগবে, মাসবি। দিনদারি না থাকলে ছেলেকে দিও না, মেয়েকে দিও না, কোটি টাকার মালিক হোক, দিনদারিটা অবশ্যই লাগবে।